যাকে সব থেকে আপন ভেবেছিলাম সে আজকে অচেনা। কষ্টটা তখনই বেশি লাগে যখন বুঝি আমি তার প্রয়োজন ছিলাম, ভালোবাসা নয়। সত্যি হাসি মুখের পেছনে লুকিয়ে থাকে হাজারটা ভাঙা গল্প। আমি ভুল ছিলাম, কেননা আমি ভেবেছিলাম যে আমারও কেউ, সত্যিকারে আমারও কেউ হবে। প্রতিটি মিথ্যে আশার পিছনে লুকিয়ে থাকে একটি বিশ্বাসঘাতকতা। মন তো চায় কাউকে একজনকে জড়িয়ে ধরে বলতে, যেও না তুমি, থেকে যাও, কিন্তু কেউ শোনে না। কারো সময়ও নাই আমার কথা শোনার মতো। চোখের জলগুলো বোঝে না কেউ, কারণ সবাই ব্যস্ত আমার মুখের মিথ্যে হাসির জন্য। যাকে নিয়ে আমি সারা জীবন বাঁচতে চেয়েছিলাম, সে আমাকে মেরে ফেলেছে অনুভবের আঘাতে। ভীষণভাবে ভালোবাসলেও কিছু মানুষ কখনোই আপন হয়ে ওঠে না। সব গল্পের শেষ সুখের হয় না, কিছু গল্পের অন্তিম হয় কষ্ট দিয়ে। যারা সত্যি কষ্ট পায় তারা সেটা অন্য কারোর চোখে দেখায় না। নিঃশব্দ কষ্টগুলো হলো সব থেকে ভয়ানক কষ্ট। চুপ করে থাকা মানে কষ্ট নেই, এটা ভাবা সব থেকে বোকামি। ভেঙে যাওয়া সম্পর্ক আর ভেঙে যাওয়া আয়নার মধ্যে কোনো পার্থক্য নেই, দুটোই কেটে দেয় ভিতরের শান্তি। কখনো কখনো নিজের কাছে নিজেকে বড্ড অচেনা লাগে। ভালোবাসা যদি সত্যি এক পক্ষে হয়, তাহলে সেটা অভিশাপের থেকে কম কিছু নয়। কষ্টের মাঝেও কিছু হাসি থাকে, যেটা কেবল ভাঙ্গা মনের মানুষগুলোই হাসতে পারে। কষ্টের পরিমাণগুলো এতটাই বেশি যে নিজের কাছে আজকে নিজেকে আর হালকা মনে হয় না। আমি চেয়েছিলাম তার কাছে তার হৃদয়, আর সে দিয়ে গেল আমাকে স্মৃতি। সব ভালোবাসার গল্পই পূর্ণতা পায় না, কিছু গল্প শুধু সারা জীবন পোড়ায়। পৃথিবীতে সব থেকে বড় মিথ্যে হলো আমি আছি তোমার পাশে। কেউ যখন বলে ভালো থেকো, তখনই বোঝা যায় এবার ছাড়তে হবে তাকে। প্রতিটি বিদায় এক একটা গল্প হয়ে যায়, যে গল্পে কোনো হাসি থাকে না।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন।
আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।